এই ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেড এমনই একটি পদ্ধতি যেটা মানুষকে সহযোগিতা করা, মানুষের কল্যাণ কামনা করা, মানুষকে ডেভেলপ করা, দেশকে ডেভেলপ করা, এই যে একটা বিশাল মহৎ কাজ, এটা সওয়াবের কাজ। হাদিসেও আছে, একটি গরিব লোককে তুমি সহযোগিতা করে যদি একটি ভালো অবস্থানে নিয়ে আসো, হাজার বছরের ইবাদতের সমান। তাহলে দেখেন এখানে সেই ভালো কাজগুলো করা হচ্ছে, যেখানে বাধা হয়ে দাঁড়াইতেছে সেই ইবলিস, ভালো কাজ দেখতে পারতেছে না। এবং ইবলিস সাধারণত বেশি থাকে আপনার অকর্মা লোকদের মধ্যে, কারণ ইবলিস ডাক্তারকে ডিস্টার্ব করার সময় পায় না, কারণ ডাক্তার সারাক্ষণ রুগী নিয়ে ব্যস্ত। ইবলিস শিল্পপতিকে ডিস্টার্ব করার সময় পায় না, কারণ শিল্পপতি সারাক্ষণ শিল্প কারখানা নিয়ে ব্যস্ত। তাই ইবলিস থাকে হলো অকর্মা, যারা কোনো কাজ করে না তাদের মধ্যে। তাই দেখবেন আমরা আমাদের দেশে অনেক মানুষ ওই রাস্তায় বসে আর একজনের টাকা দিয়ে চা খাইতেছে, নিজের টাকায় চা নাই, কিছু করতেছে না, আর আপনাকে বলতেছে ওই যে দেখো ডেসটিনি যায়। আসলে এই কথাটা ও বলতেছে না, এই কথাটা ইবলিস বলতেছে। আপনি এরকম যদি বলে, আপনি চিন্তা করেন এটা আসলে আমার বন্ধু বলে না, এটা ওই বন্ধুর মধ্যে ইবলিস ভর করছে। ইবলিস বলতেছে, আশা করি কিছুদিন কিছুদিনের মধ্যে ইবলিস ওর থেকে কি হয়ে যাবে, সরে যাবে, ও আবার এসে জয়েন করবে।